Hello everyone, welcome to boutique by Chitra. আজকের ভিডিওটি থাকছে হোয়াইটের স্পেশাল অ্যান্ড বুকিং প্রসেসটা আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপে বুক করবে, নাম্বার প্রোভাইড করা থাকবে 7865844302, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অ্যান্ড আমাদের লোকেশন হচ্ছে বসিরহাট, নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট, কলকাতা। আজকে যে আমি কালেকশনসগুলো দেখাবো পুরোটাই সাদা লালের ওপর দেখাবো। বিভিন্ন রকম ডিজাইনস থাকছে, বিভিন্ন রকম প্রাইস থাকছে। আপনাদের প্রত্যেকটা প্রাইস হয়তো আমার পক্ষে বলা পসিবল হবে না, একটুখানি স্ক্রিনশট নিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি বলে দেবো। কারণ লটস অফ কাইন্ড আমি হোয়াইটের দেখাবো, সবটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস দেখাবো, ঠিক আছে? চলো দেখিয়েছি ফার্স্ট কালেকশন, সেটা থাকছে embroidery র ওপরে, পুরোটাই কলকা ডিজাইন থাকছে, সুতো দিয়ে করা। একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি পিসটা, পুরোটাই সুতো দিয়ে করা থাকছে, নন প্যাডেড, ফ্রন্টে হুক থাকবে, একদম মালাই cotton থাকছে ফ্যাব্রিকটা। প্রাইস থাকছে শুধুমাত্র 350। অ্যান্ড প্রত্যেকটা bLOUSE থাকছে ফ্রি সাইজেস। আমাদের bLOUSE সাইজ থাকছে কিন্তু আপ টু 40 অবধি অ্যান্ড ম্যাক্সিমাম কিছুটা চেস্ট রয়েছে 46, 44, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি চেস্ট সাইজটা বলে দেবো।
সাদাটা যেন আছে দিয়ে উল্টোটা দিয়ে দেবো।
অ্যান্ড এই যাচ্ছে আপনাদের হোয়াইটের ওপরে দ্বিতীয় কালেকশন, যেটা হচ্ছে jamdani র ওপরে।
উল্টো দেবো।
যেহেতু পুজো, jamdani না দেখালেই নয়। পিওর cotton থাকছে ফ্যাব্রিক, পুরোটাই embroidery ওয়ার্কের উপর, non padded. Fabric is pure cotton, blouse size থাকছে আপ টু 40 অ্যান্ড এটা চেস্ট কিন্তু up to 46, price only 350। এটা আছে পুরো hakoba র ওপরে, একদম hakoba র ওপর থাকছে। White colour is the option, পুরো মা দুর্গা ফেস, পুরো সুতো দিয়ে করা, পিওর cotton এর উপরে, নন প্যাডেড, ফ্রন্টে হুক থাকবে, chest up to 46, waist up to 40, price only 380। এটা আছে পুরোটাই একটা embroidery ওয়ার্কের উপরে, পুরো সুতো দিয়ে এগুলো করা রয়েছে। মালাই cotton থাকবে ফ্যাব্রিকটা, ব্যাকে থাকছে সুন্দর ফ্রিল ওয়ার্ক, ফ্রন্টটা পুরোটাই প্লেন এবং থাকছে সুন্দর একটা ফ্রিল ওয়ার্কের উপরে, নন প্যাডেড, bLOUSE সাইজ থাকছে আপ টু 40 অব্দি। এবার একটা দেখাচ্ছি অল ওভার শিউলি অ্যান্ড পাতার উপর দেখাচ্ছি। প্রাইস থাকবে অনলি 400, পিওর cotton, একটু মাল্টি কালার করা রয়েছে, স্লিভেও থাকবে সেম ওয়ার্কটা, নন প্যাডেড, প্রাইস অনলি থাকছে 400। এটা হচ্ছে পুরোটাই কাঁথা স্টিচের উপরে, মেশিন ওয়ার্কের উপর আছে, স্লিভে পম পম করা রয়েছে, নন প্যাডেড, ফ্রন্টে hook, fabric is pure cotton, price only 350। And all ব্লাউজের size are same, blouse size up to 40। And এটা আছে পুরো মাল্টি কালারের ওপরে, মালাই cotton ফ্যাব্রিকের ওপর থাকছে, পুরোটাই embroidery ওয়ার্কের ওপরে, ব্যাক থাকছে, প্রাইস অনলি থাকছে 350।
আচ্ছা, এবার jamdani র উপর দেখাচ্ছি একটা আরেকটা খাদি cotton এর উপরে, 500 থাকবে প্রাইস।
কাঁচিটা দাও, কাঁচি।
ফ্রন্টে hook, non padded with cotton lining, blouse size থাকছে আপ টু 40, চেস্ট থাকছে 44, প্রাইস অনলি থাকছে 500। এবার একটা দেখাচ্ছি অনলি 280, পুরোটাই embroidery ওয়ার্কের ওপরে, ব্যাক অ্যান্ড দুটো স্লিভে সেম পাতা ডিজাইনসটা করা রয়েছে সুতো দিয়ে। ফ্রন্টটা পুরোটাই প্লেন থাকছে, নন প্যাডেড, প্রাইস থাকছে অনলি 280। এবারটা বেল স্লিভের ওপর দেখাচ্ছি, প্রাইস থাকবে শুধুমাত্র 500। স্লিভে পুরোটাই embroidery ওয়ার্কের ওপর থাকছে with lace working, front open থাকবে, প্যাডেড, ভেতরে cotton lining, fabric is pure cotton, price only 500। এ আছে back portion, price only 500।
কি বন্ধ করবো এটা?
এবার একটা দেখাচ্ছে hakoba র ওপরে বেবি কালারে, ক্যামেরায় দেখো, hakoba র ওপরে বেবি কালারে পাফ স্লিভ থাকছে, ফ্রন্টে হুক, নেকের পুরো ডিজাইনটা থাকছে embroidery ওয়ার্কের সাথে লেস ওয়ার্কিং, ব্যাকটা পুরো সিম্পল, প্রাইস থাকছে only 500, padded with cotton lining, only 500। চলো এবার হোয়াইটের মধ্যে একটা অফ হোয়াইট দেখাচ্ছি, চিকনকারির ওপরে, যেটা সবার ভীষণ পছন্দ, ভি নেকের মধ্যে glass sleeve, pure cotton, সেলফে work, lehenga cutting, padded, this one back portion, price only 500। আচ্ছা, এবার একটা স্লিভলেস দেখাচ্ছি, ঠিক আছে, স্লিভলেসের উপর jamdani, ফ্রন্টে hook, padded with cotton lining, sleeveless থাকছে, ব্যাকটা সুন্দর একটা embroidery ওয়ার্কের ওপরে, অনলি প্রাইস 600। এবার আরেকটা hakoba র ডিজাইন, যেটা হচ্ছে বাটারফ্লাইয়ের ওপরে, সব্যসাচী কাটিং, স্লিভটা পুরো বাটারফ্লাই কাটা থাকছে, লেস ওয়ার্কিং এর সাথে পুরোটাই শিউলি মোটিভের উপরে embroidery ওয়ার্ক করা, pure cotton is the fabric and hakoba টাও কিন্তু পিওর cotton. এ আছে ফ্রন্ট লুকটা অ্যান্ড this one back, এ আছে ব্যাক, ব্যাকে বোয়া আছে আর নিচে যে দড়িটা আছে সেটাও কিন্তু embroidery ওয়ার্ক। প্রাইস থাকছে শুধুমাত্র 650। ওটা কলকার উপর দেখাচ্ছি অনলি 400, পুরোটাই embroidery ওয়ার্কের উপরে, স্লিভলেস, পিওর cotton, ব্যাকে ওপেন থাকছে, ক্রিস ক্রস করা রয়েছে অ্যান্ড শর্ট স্লিভ দেওয়া রয়েছে, প্যাডেড, ভেতরে cotton lining, price only 400। প্রত্যেকটা blouse same sizes, up to 40 অব্দি হবে bLOUSE সাইজ। অ্যান্ড এবার দেখাচ্ছি লাস্ট দুটো কালেকশন দেখাবো, এটার হুক পড়ে গেছে। চলো, এ আছে হোয়াইটটা, hakoba র উপর দেখাচ্ছি, সিম্পল একটা লেস বর্ডার থাকছে পাফ স্লিভের ওপরে, পিওর cotton থাকছে, এই আছে নেকলাইনটা, পুরো সেলিব্রিটি কাটিং, বোথ সাইড রাফেল রয়েছে অ্যান্ড পাফ স্লিভের ওপরে একটা চওড়া লেসের পাড় থাকছে, ঠিক আছে? ভেতরে cotton লাইনিং, ব্যাকে হুক, bLOUSE সাইজ থাকছে আপ টু 40, প্রাইস থাকছে শুধুমাত্র 500। এই আছে হোয়াইটটা। অ্যান্ড লাস্ট অপশন দেখাবো hakoba র ওপরে, পাফ স্লিভের ওপরে 550, only 550 is the price. Off white is the colour option, puff sleeve, padded, ব্যাকে হুক, ভেতরে cotton লাইনিং, bLOUSE সাইজ থাকছে আপ টু 40, প্রাইস থাকছে 550। চলো, পরপর আমরা দুটো সিরিজ দেখালাম, রেড হোয়াইট অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। প্রচুর ক্যাটাগরিজ আমি দেখালাম। যে কোনো আইটেম যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। অষ্টমী স্পেশাল কালেকশন দেখানো হলো অ্যান্ড আমাদের পাশে থাকার জন্য, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই আমি শেষ করছি।